আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা বলেছিলাম যে ভাই 2 দিন ক্লোজিং টাইম যেটা আমাদের থাকে সেটা আমি আপনাদেরকে দিয়েছিলাম। অলরেডি গতকালকে আমাদের ক্লোজ হয়ে গেছে এবং শিফট হয়ে গেছে। তো এখন যারা মালামাল বিক্রি করতে চান, এখন আপনাদের উদ্দেশ্যে বলবো, যাদের কাছে মালামাল আছে 2-3 দিন আপনারা মালামালগুলো খুলে যেভাবে রাখা যায় সেভাবে আপনারা প্রস্তুত করে রাখেন। কারণ কি, এখন যদি বিক্রি করেন 2-3 দিন পর যখন আপডেট আসবে মালের, এখন বর্তমানে কোনো আপডেট নাই, 2-3 দিন অফ আছে, হয়তোবা খুব শীঘ্রই আমরা আপডেট পেয়ে যাব। আপডেট পাওয়ার পরে দেখা গেল যখনই মালের আপডেট দিব তখনই আপনারা বলবেন যে ভাই আমরা মাল বিক্রি করে ঠকছি। এর জন্য এখন বর্তমানে মালামাল বিক্রয় করেন না, আমরা সকলকেই নিষেধ করতেছি, আমাদের বিশেষ করে যারা কাস্টমার আছে, যে এখন 2-3 দিন অপেক্ষা করেন, আপডেট না আসা পর্যন্ত একটু অপেক্ষা করেন। বায়াররা যখনই আমাদের আপডেট দিবে আমরা আমাদের ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপডেট রেটটি জানিয়ে দিব। আপনাদের উদ্দেশ্য বলবো 2 থেকে 3টা দিন অপেক্ষা করেন, রেট যদি ডাউনও থাকে আমি আমার লাভ অংশ থেকে আপনাদের রেটের সাথে যোগ করে রেট বাড়াই দিব। এতটুকু কথা আমি আপনাদের দিতে পারি। তারপর আপনারা আপনাদের মালামালগুলি আমাদের কাছে দিয়ে আপনাদের ন্যায্য মূল্য নিয়ে যাবেন এবং কোনো মালামাল যদি আপনাদের চেনার বা জানার থাকে সেগুলো আমাদের কাছে চিনে যেতে পারবেন এবং দেখিয়েও যেতে পারবেন। কারণ আমাদের সরাসরি দোকানে আসতে পারবেন, এখানে আমাদের অফিস আছে, গোডাউন আছে, আপনারা এসে আপনাদের মালামালগুলো দেখে শুনে বিক্রয় করতে পারবেন। এর জন্য আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ। আপনারা যদি যাত্রাবাড়ি থেকে আসতে চান, ঢাকা যাত্রাবাড়ি থেকে মাত্র 10 টাকা লাগবে, কারণ সাইনবোর্ডের পরে আসলে পারেই আমাদের লোকজন আপনাদেরকে রিসিভ করে নেবে। যদি গুলিস্তান থেকে আসতে চান সেক্ষেত্রে হয়তো বা বাসে 20 টাকা ভাড়া নিতে পারে। যখন আপনারা মালামালগুলি বিক্রয় করবেন অবশ্যই আমার সাথে কথা বলে আসবেন, আমার সাথে যোগাযোগ করে আসলে আমি অ্যাড্রেস দিয়ে দিব, সেই অ্যাড্রেসে আসবেন এবং আমি বলে দিব, আমাদের লোকজন আপনাকে রিসিভ করবে। এবং মালামাল বিক্রয় করার পরেও আমাকে জানাবেন যে ভাই মালামাল বিক্রয় করেছি, আপনি আপনার ন্যায্য টাকা পেয়েছেন কিনা, কোনো মালে আপনার ঠগা হয়েছে কিনা, এটা অবশ্যই আমাকে জানাবেন। আপাতত অনেকেই আছে বিভিন্ন রেটে তারা মালামাল নিচ্ছে, একটা রেটে দেখা গেল যে হাই দেখাচ্ছে, আরেকটাতে লো দেখাচ্ছে, একটা 32 জিবির মাল 8 জিবি মালে নিয়ে নিচ্ছে, এরকম করে তারা মালামালগুলো কিনতেছে। এই ভুল কাজটি কখনোই করবেন না। আপনারা যে ভুল কাজটি করেন সেটা হচ্ছে কি, একজনের রেট নেওয়ার পর আরেকজনের কাছে যাচাই করেন যে ভাই আপনার রেট কত আছে। ভাই আপনি একটা জিনিস বোঝেন যে আপনি যখন আমাকে, সাপোজ আমাকে আপনি যখন আমাকে একটা রেট দিবেন যে ভাই আপনি কি এর চাইতে বাড়তি দিবেন, আমি কি কখনোই আপনাকে বলবো যে না ভাই আমি এর চাইতে বাড়তি দিতে পারবো না? আমি আমাকে দিয়ে উদাহরণটা দিলাম, এটা কোনো ব্যবসায়ী কি বলবে ভাই? কখনো বলবে না। আপনি যখনই তাকে জিজ্ঞাসা করবেন তখনই সে বলবে যে না এর চাইতে আমি অনেক বেশি দিব।
ঠিক আছে ভাই, এই কথাই বলবে। এর জন্য কোনো সময় এরকম ধান্দাবাজির পাল্লায় পড়বেন না। আমাদের কাছে আসলে আপনি দেখে শুনে বুঝে আপনার মালামাল আপনি বিক্রয় করতে পারবেন। প্রয়োজনে আমাদের লোকজন আপনাকে গুগলের হেল্প নিয়ে গুগল থেকে আপনাদেরকে দেখাই দিবে চেক করে। আমাদের আরও মালামাল দোকানে রাখা আছে স্টকে অনেক, সেগুলো আপনাদেরকে দেখাই দিবে, চিনাই দিবে। আপনারা যদি না চিনে থাকেন সেগুলো জেনে নিতে পারবেন আমাদের থেকে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সর্বোচ্চ রেট ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই আপনাদেরকে দিয়ে দেব। বায়াররা আমাদেরকে আপডেট দিলেই খুবই দ্রুতই আপনাদেরকে আমরা আপডেটটি জানিয়ে দিব। আর কারো যদি খুব এমার্জেন্সি হয়ে পড়ে যে ভাইয়া মালটা আমার আজকে বিক্রয় করতে হবে, তাহলে আসতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটিতে নতুন রয়েছেন, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, একটি লাইক দিয়ে ফেলুন এবং একটি শেয়ার করে ফেলুন। যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেন নাই, ফলো করে ফেলেন। যারা ইতিমধ্যে ফেসবুক পেজ ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।